শনিবার থেকে শুরু হয়েছে এসআইআর এর শুনানি। জেলায় জেলায় প্রশাসনিক ভবনগুলিতে দেখা যাচ্ছে মানুষের লম্বা লাইন, চলছে শুনানি। শুনানিতে ডাকা হয়েছে বহু বয়স্ককে। তবে এই শীতে বয়স্ক ভোটারদের ভোগান্তি চরমে। পঁচাশি বছরের ওপরে যাদের বয়স, নির্বাচন কমিশন তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং এর ব্যবস্থা করেছে, কিন্তু তার নিচে বয়স হলে ভোগান্তি তো পোহাতেই হবে। উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর বিডিও অফিসে শুরু হয়েছে এসআইআর এর হিয়ারিং পর্ব, আর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গিয়েছে, অংশ নিচ্ছেন এই হিয়ারিং এ। সোমবার সকালে বারাসাতের হৃদয়পুর এলাকা থেকে প্রায় পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া করে হিয়ারিং এ যেতে হয়েছে তিরাশি বছরের বৃদ্ধা শোভারানী ভৌমিককে। পাশাপাশি ছেষট্টি বছর বয়সী আরও এক বৃদ্ধা বাবলি দত্ত হাজির হয়েছেন হিয়ারিং এর জন্য। বয়সজনিত অসুখের কারণে হাঁটাচলা করতে পারেন না, পেসমেকার বসানো রয়েছে শরীরে। স্বাভাবিকভাবেই এই হিয়ারিং এর কবলে পড়ে যথেষ্টই অস্বস্তি বোধ করছেন তারা। রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে দেখা যাচ্ছে তাদেরকে।
ভালোই লাগছে বলুন।
একটু একটু ভালো লাগছে, ভালো লাগছে।
এখন হিয়ারিং হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ,
বাড়িতে এসে আপনার কি হিয়ারিং হলো?
হ্যাঁ, গাড়িতে এসে নিয়ে গেছে বলুন।
গাড়িতে এসে।
আচ্ছা,
অনেক হয়রানি হতে হয়েছে। তার not only that, আমাকে দুটো গাড়ি ভাড়া করে পাঁচের বাজে দশ হাজার টাকা খরচা আছে।
হুম।
এই দশ হাজার টাকা খরচা আমার ঘর থেকে দিতে হলো। তো এই জাস্ট এখানে হিয়ারিং অ্যাটেন্ড করা।
কত দূর থেকে আসছেন?
হৃদয়পুর কৈলাসনগর থেকে এসেছি।
প্রায় দশ কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, অনেক বেশি হবে তো, কম না, এতটা রাস্তা।
এরকম একজন অসুস্থ মানুষকে নিয়ে আসতে
হ্যাঁ, অসুস্থ মানুষ টেনে নিয়েছে, রাস্তায় কিছু হয়ে গেলে কিছু করার ছিল না আমার, তবুও আমি এত রিস্ক নিয়ে এসেছি এখানে, বুঝলেন তো।
হ্যাঁ, হিয়ারিং গাড়িতে নিয়ে গিয়েছে।
কি কারণে নাম বাদ গিয়েছিল?
ওই দু হাজার দুই সালের ম্যাপিংয়ে আনম্যাপিং এসেছে, তাই সেই জন্য।
আচ্ছা, তা আপনাকে কি যেতে হয়েছিল না এসেছিল?
কোথায় যেতে হয়?
মানে যারা এখানে এই হিয়ারিং করছেন, যারা অফিসাররা,
এখানেই এসে আমার হিয়ারিং নিয়ে গিয়েছে,
এভাবে নাম আসলো না। কত দূর থেকে আসছেন আপনারা?
সেই কৈলাসনগর, হৃদয়পুর কৈলাসনগর থেকে।
প্রায় দশ কিলোমিটার রাস্তা তাহলে।
হ্যাঁ, সে হয়রানির জন্য মানে এখন আমার শারীরিক একটা কষ্ট হচ্ছে, যেহেতু আমার পেসমেকার বসানো আছে, ভালভ রিপ্লেসমেন্ট আছে, আমার একটা শারীরিক কষ্ট অনুভব করছি আমি এখন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, শারীরিক কষ্ট অনুভব করছি, নার্ভাসনেস।